নমস্কার, আপনাদের সবাইকেই স্বাগত জানাই। 2024 লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে 42টি আসনের প্রার্থী তালিকা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। বিজেপির মাত্র 20 জনের নাম ইতিমধ্যে প্রকাশ করেছে এবং আজকে কংগ্রেসের প্রার্থী তালিকা ইতিমধ্যে প্রকাশ করেছে রাহুল গান্ধী। কংগ্রেস, সিপিএম বা আইএনডিআইএ জোট অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্সের প্রার্থী তালিকা ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। কোন কোন লোকসভা কেন্দ্রে সিপিএম কংগ্রেস হয়ে বা ইন্ডিয়া অ্যালায়েন্স বা ইন্ডিয়া জোট হয়ে কে কোথায় টিকিট পাচ্ছে, কে কোথায় দাঁড়াচ্ছে, তার একটা পূর্ণাঙ্গ তালিকা আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে বলি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফ এর হয়ে নৌশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছে, একেবারে 100%ই নিশ্চিত। কালকে রাত্রেই ফাইনাল হয়ে গেছে যে আইএসএফ এর প্রার্থী নৌশাদ সিদ্দিকী অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে। অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নৌশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছে আইএসএফ এর প্রার্থী হয়ে। আমি আসছি যাদবপুর লোকসভা কেন্দ্র। যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার সিপিএম এর হয়ে প্রার্থী হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মালদহ উত্তর, মালদহ উত্তরে টিকিট পাচ্ছে বাম কংগ্রেস বলছি আমি, ঈশা খান চৌধুরী। 2019 সালে তিনি হেরেছিলেন, জানি না এবার জিততে পারবে কি পারবে না, খানিকটা চান্স রয়েছে। এবার আচ্ছা, তার আগে আপনারা জানেন কি আজকে অভিষেক ব্যানার্জির বহু সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। প্রায় 6 থেকে 7 কোটি টাকার সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করেছে, আপনারা জানেন, যেটা কলকাতা হাইকোর্ট থেকে এই মুহূর্তে আমরা জানতে পারলাম। এবং SSC 2016 group C, group D, নবম, দশম তথা একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক তথা অশিক্ষক কর্মী নিয়োগ হয়েছে এসএসসি 2016 থেকে। যারা ইল্লিগালভাবে চাকরি পেয়েছে, অর্থাৎ ওএমআর সিট জালিয়াতি করে, র্যাঙ্ক জ্যাম করে, টাকা পয়সা দিয়ে তৃণমূল নেতার পা চেটে, যেমন পার্থ, মানিক বা দালাল মারফত বা শূন্য খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে, তাদের চাকরি কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে, কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল করা হয়েছিল এবং সেই চাকরি প্রার্থীরা সুপ্রিম কোর্টে গেছিল এবং সুপ্রিম কোর্ট আবার বলেছে যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নেতৃত্বে আপনাদের বিচার হবে। তার কিন্তু ফাইনাল জাজমেন্ট চলছে, অর্থাৎ রায়দান চলছে। 4 তারিখ থেকে রায়দান হচ্ছে, হিয়ারিং হচ্ছে, রায় হচ্ছে। আজকে বিচারপতি দেবাংশু বসু বলেছেন যে যারা ইল্লিগালভাবে চাকরি পেয়েছে, র্যাঙ্ক জ্যাম করে হোক বা ওএমআর সিট জালিয়াতি করে হোক বা টাকা পয়সা দিয়ে, তাদের প্রত্যেককে বের করতে হবে।
যদি এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এদেরকে যদি বাদ না দেয়, এদের চাকরি যদি বাদ না করে, এদের যদি বাদ না দেয়, শিক্ষক হোক বা অশিক্ষক কর্মী হোক, তাহলে কিন্তু পুরো প্যানেলটাই কিন্তু বাদ দিয়ে দেবে। ভোরা এজলাসে তিনি আক্ষেপ প্রকাশ করে বলেছেন পুরো প্যানেলটাই বাদ দিয়ে দেবে এবং এদের সঙ্গে যারা জড়িত, যাদের চাকরি হয়েছে ইল্লিগালভাবে, লিগালভাবে নয়, ইল্লিগালভাবে যারা চাকরি পেয়েছে তাদেরকে হেফাজতে নেওয়ার নির্দেশ, অর্থাৎ জেল জাইং অ্যান্ড চাকরি পিসিং। এবং এদেরকে কে চাকরি দিয়েছে, কার মারফতে কিভাবে চাকরি পেয়েছে, কাকে টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে এবং কে টাকা নিয়েছে, সেই টাকা কার কাছে যেত এবং স্কুল সার্ভিস কমিশনের কোন কোন আধিকারিক এদের টাকা নিয়ে ইল্লিগালভাবে চাকরি দিত, অর্থাৎ পুরো প্রক্রিয়ার মধ্যে যারা যারা জড়িত তাদের নাম ধরে ধরে গ্রেপ্তার করতে হবে এবং তদন্তের নির্দেশ। এমনটাই কিন্তু আজকে ভোরা এজলাসে আক্ষেপ প্রকাশ করে বলেছে বিচারপতি দেবাংশু বসু। দেখুন, আর 3 দিনের মধ্যে আপনারা দেখতে পারবেন যে বহু চাকরি SSC 2016 group C, group D, নবম দশম বা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক তথা অশিক্ষক কর্মীর বহু চাকরি কিন্তু বাতিল হবে। প্রাইমারি টেট 2014 থেকে বহু চাকরি বাতিল হবে। আমরা অনেক কথা জানি, ভেতরের অনেক গল্প জানি, কিন্তু অ্যাডভান্স কিছু বলতে চাইছি না। কিন্তু 4 দিনের মধ্যে বহু চাকরি বাতিল হবে যারা ইল্লিগালভাবে চাকরি পেয়েছে। আপনারা শুধু দেখতে যান কি হচ্ছে আমাদের রাজ্যে। তো যাই হোক, আমি প্রার্থী তালিকা বলে দিই, খানিকটা খবর পেয়েছিলাম। এবার আমি আসছি রাহুল গান্ধী। রাহুল গান্ধী দাঁড়াচ্ছে ওয়াইনাড থেকে, আপনারা সবাই জানেন, এবং রায়বেরেলি এবং আমেঠি, তিনি কিন্তু দু জায়গায় প্রত্যেকবারই দাঁড়ায়। যদি এক জায়গায় হেরে যায় তাহলে দ্বিতীয় জায়গায় জিতে, অর্থাৎ দুটি লোকসভা কেন্দ্রে রাহুল গান্ধী প্রত্যেকবারই দাঁড়ায়। ওয়াইনাড থেকে দাঁড়াচ্ছে, সেটা লিখিত আকারে প্রকাশ করে দিয়েছে। এবং দুটো সিট, অর্থাৎ দুটো লোকসভা কেন্দ্রের সিট তিনি হাতের মুঠোয় রেখেছেন, একটা হচ্ছে রায়বেরেলি, একটা হচ্ছে আমেঠি। আপনারা সবাই জানেন তিনি দু জায়গায় দাঁড়ায়। এবার হচ্ছে ভূপেশ বাঘেল রাজনন্দগাঁও লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছে। দিক সুরেশ বেঙ্গালুরু গ্রামীণ থেকে দাঁড়াচ্ছে। শশী থরুর তিরুবনন্তপুরম লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছে। প্রিয়াঙ্কা গান্ধী সম্ভবত আমেঠি থেকে দাঁড়াচ্ছে। দমন ও দিউ লোকসভা কেন্দ্র থেকে কেতন প্যাটেল দাঁড়াচ্ছে। আলমোড়া লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে প্রদীপ তামতা। ভরতপুর লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে, এটা রাজস্থান, সঞ্জনা জাভেদ। জালোর লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে বৈভব গেহলোত। ঝুনঝুনু লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে বিজেন্দ্র ওঝা। যোধপুর লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে করণ সিং। মধুপুর লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে হরিশ্চন্দ্র মিনা। বেতুল লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে রামু টেকাম। এবার আমাদের রাজ্যে, এটা হচ্ছে রাজস্থান এবং সারা ভারতের আপাতত এই কটা প্রার্থী তালিকা আমাদের হাতে এসেছে এবং আমাদের রাজ্যে সিপিএম কংগ্রেস হয়ে কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে টিকিট পাচ্ছে খানিকটা আমি বলে দিই। আমাদের রাজ্যে এখনও লিখিত আকারে সিপিএম কংগ্রেস বা জোট প্রার্থী যেহেতু প্রকাশ করেনি, আমি ভেতরের একটা গল্প অর্থাৎ সূত্র মারফত জানতে পেরেছি যে এই লোকসভা কেন্দ্রে এই দাঁড়াচ্ছে। তো আমি তার নামগুলো বলছি, কে কে টিকিট পাচ্ছে আমাদের রাজ্যে বাম কংগ্রেস হয়ে। সুজন চক্রবর্তী টিকিট পাচ্ছে, ঐশী ঘোষ, গার্গী চ্যাটার্জি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মীনাক্ষী মুখার্জি, তাপস সিনহা, সুশান্ত ঘোষ, Ramchandra Rome, Nazrul Islam IPS officer ticket পাচ্ছে। আব্দুল মান্নান কংগ্রেস নেতা টিকিট পাচ্ছে, তারা তো পাবেই। যাদবপুর থেকে দাঁড়াচ্ছে বিকাশ রঞ্জন, আগেই বলেছি। রায়গঞ্জ থেকে দাঁড়াচ্ছে দীপা দাস মুন্সি, কংগ্রেসের প্রার্থী অর্থাৎ জোট প্রার্থী। বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছে মাননীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। খুব হাড্ডাহাড্ডি লড়াই। আপাতত এই কটা নাম পেয়েছি, আরও কয়েকটা নাম পেয়েছি আমি আপনাদের সামনে তুলে ধরছি। নতুন মুখ কুশাল চট্টোপাধ্যায়, সায়ন ব্যানার্জি, দেবদূত ঘোষ, নন্দিনী মুখার্জি, ফিরদৌস শামীম আইনজীবী, কলকাতা হাইকোর্টের আইনজীবী ফিরদৌস শামীম, প্রাইমারি টেট, এসএসসি বা রিক্রুটমেন্ট স্ক্যাম বিষয়ে প্রার্থী হয়ে অর্থাৎ ফেল প্রার্থী হয়ে অর্থাৎ সরকারের বিরোধী আইনজীবী ফিরদৌস শামীম এবার টিকিট পাচ্ছে, যেটা সূত্র মারফত আমরা জানতে পেরেছি। এখনও লিখিত আকারে কিন্তু প্রকাশ করেনি, কয়েকদিনের মধ্যে প্রকাশ পেয়ে যাবে। যেটা শুনতে পাচ্ছি একেবারে শেষে, অর্থাৎ বিজেপি তাদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করার পর আইএসএফ, হ্যাঁ বিজেপি, ভারতীয় জনতা পার্টি বা অন্যান্য রাজনৈতিক দল আমাদের রাজ্যে পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা প্রকাশের পর একেবারে শেষে বাম কংগ্রেস বা ইন্ডিয়া জোটের প্রার্থী তালিকা প্রকাশ করবে, এমনটাই কিন্তু সূত্র মারফত আমরা জানতে পেরেছি।
নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক ব্যানার্জি দাঁড়িয়েছে। এর আগে অর্থাৎ 2019 সালে 3,20,000 ভোট বেশি পেয়ে তিনি জয়ী হয়েছিল। এবার জিততে পারবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী নৌশাদ সিদ্দিকী। বিজেপির প্রার্থী এখনও ফাইনালভাবে ঘোষণা করা হয়নি। তো আপনারা যদি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে হয়ে থাকেন বা আপনার যদি অভিজ্ঞতা থাকে যে হ্যাঁ, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবার অভিষেক ব্যানার্জি জিততে পারে, বা অভিষেক ব্যানার্জি যদি নাও জিততে পারে তাহলে কোন দলের প্রার্থী জিততে পারবে, অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কে জিতবে কে হারবে, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে অর্থাৎ 42টি আসনের মধ্যে টিএমসি কোটি আসন পেতে পারে, বিজেপি কোটি আসন পাবে, বাম কংগ্রেস, আইএসএফ বা অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রীরা কোটি আসন পেতে পারে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এইটুকু অনুরোধ। জয় হিন্দ, বন্দে মাতরম।